মনে হচ্ছে অনেক সকাল হয়ে গেছে, দেখি তো ঘড়িতে কটা বাজে। ওরে বাবারে, 11টা বেজে গেছে। ব্যাপারটি হলো যে আমি রাত 3টার দিকে মোবাইল ছেড়ে ঘুমিয়েছি, তার জন্য আমার উঠতে দেরি হয়ে গেছে। কিন্তু খিদের জ্বালায় আমার পেট তো পুরো চুচু করছে। দাই দেখি মা কি রান্না করে রেখেছে। আমি তাড়াতাড়ি টেবিলটা দেখি, আমার পেট খিদের জ্বালায় চুচু করছে। কিন্তু এ কি, টেবিলে তো কিছুই রাখা নেই, কিন্তু এখানেও কিছু রাখা নেই। মা কই? মা বোধহয় বাইরে ঘোরাঘুরি করছে। দেখি তো। মা, তুমি এখানে কি করছো? তুমি তো ঘরে রান্না করতে পারতে, বাইরে রান্না করতে এসেছো। তুই দেখতে পাচ্ছিস না আমি এখানে রান্না করছি? কিন্তু মা, ঘরে গ্যাস থাকতে তুমি এখানে রান্না করছো কেন? যেই ঘরে তোর মতন ছেলে থাকবে সেই ঘরে এই উনুনেই রান্না করতে হবে। এর মানে কি আমি কিছুই বুঝতে পারলাম না।
এর মানে কি তুই বুঝতে পারলি না? যে ঘরে তুই বসে বসে খাবি আর মোবাইল টিপবি আর ঘুমাবি, আবার তুই বলছিস কিছুই বুঝতে পারছি না। আজকে তুই বাইরে যাবি, দিয়ে একটা কাজ করে আসবি, না হলে আমি আজ তোকে ঝাঁটার বাড়ি মেরে তাড়িয়ে দেবো।
ঠিক আছে মা, আমি কাজ করিনি বলে তোমার অসুবিধা হচ্ছে তো, দেখবে আমি মেলায় টাকা কামিয়ে নিয়ে আসবো কাজ করে।
ঠিক আছে, আমি তাই দেখবো তুই কত টাকা কামিয়ে নিয়ে আসতে পারিস।
আমি কাজ করি না বলে মা আমাকে এত অপমান করলো। আমি আজকে বাইরে যাব, দিয়ে কোনো কাজ শিখে আমি প্রচুর টাকা ইনকাম করে নিয়ে আসবো, না হলে আমি আজ বাড়ি ফিরবো না। আমি আজকে একটা না একটা কাজ করবই। ওই তো সামনে আমি একটা জুসের দোকানে চলে এসেছি, দেখি তো কাকুটি আমাকে জুসের দোকানে কাজে লায় কিনা। আরে কাকু, আমাকে আপনি জুসের দোকানে কাজে নেন না।
তোর মতো বেকার ছেলেকে আমি কাজে রাখতে পারবো না।
কেন কেন কাকু, আমাকে কাজে রাখতে পারবেন না কেন? আমি আপনার কি ক্ষতি করেছি? আমাকে কাজে রাখুন না, আমাকে যাই বলবেন আমি তাই করে দেব।
আমার দোকানের এখন ইনকাম একদম কমে গেছে। আমি যদি একটা ছেলেকে মাইনা দিই তাহলে আমার ইনকাম আরো কমে যাবে। সেই জন্য তোকে আমি কাজে রাখতে পারবো না, তুই অন্য কোনো দোকানে দেখে নে।
কাকু কাকু, আমি বেশি মানা চাই না, আমাকে যদি মাসে 10 থেকে 12 হাজার টাকা দাও তাহলে আমার হবে, এর থেকে বেশি আর আমার কিছুই চাই না। আমাকে প্লিজ কাজে রাখুন।
আরে মাসে আমি 6,000 টাকা ইনকাম করি, আর তোকে আমি কিভাবে 10,000 টাকা মাইনে দিব তুই বল।
কি বললেন? আপনার দোকানে মাসে মাত্র 6000 টাকা ইনকাম হয়? এত কম ইনকাম হয় আপনার?
তুই যদি আমার দোকানে কাজ করতে চাস তাহলে আমি তোকে মাসে 1,000 টাকা করে মাইনে দিব।
না না, আমি আপনার কাজ করব না, আমি গেলাম তাহলে তুমি 1000 টাকা করে মাইনে দেবে, আমি তোমার কাজ করব না। এবার আমি কি করব? আমাকে বলছে মাসে 1000 টাকা দেবে, কিন্তু আমার মা তো আমাকে মারবে। এই তো এইখানে একটা বার্গারের দোকান দেখা যাচ্ছে, দেখি তো কাকুকে শোধিয়ে আমাকে বার্গারের দোকানে কাজে রাখে কিনা। বলছি কাকু, আমাকে আপনার বার্গারের দোকানে কাজে রাখবেন?
আরে হ্যাঁ, আমাকে কাজের জন্য একটা ছেলে দরকার ছিল। তুই কি গাড়ি চালাতে জানিস?
হ্যাঁ হ্যাঁ কাকু, আমি সবই গাড়ি চালাতে পারি, শুধু প্লেন আর জাহাজ বাদ দিয়ে আমি সবই গাড়ি চালাতে জানি। আপনি বলুন না শুধু কি কাজ করতে হবে।
মন দিয়ে শুন তাহলে তোকে কি কাজ করতে হবে। তোকে আমি একটি বার্গারের গাড়ি দিব, ওই গাড়িটাতে তোকে শহরের মধ্যে বেচে বেড়াতে হবে। 500টা বার্গার যদি বিক্রি করতে পারিস তাহলে তোকে আমি 30,000 টাকা মাইনে দেবো।
কি বললেন কাকু আপনি মাসে 30,000 টাকা দেবেন? আমি তো শুনেই খুশি হয়ে গেলাম।
তুই কি এ কাজটা করতে রাজি আছিস?
হ্যাঁ কাকু, আমি এই কাজটি করতে রাজি আছি, তুমি খালি আমাকে বার্গারের গাড়িটি দিন।
শর্ত হচ্ছে যে তোকে 500 বার্গার একদিনে বিক্রি করতে হবে, তাহলে তোকে আমি একদিনে 1000 টাকা করে মাইনে দেবো।
কাকু আপনি একদম চিন্তা করবেন না, 500টা কেন, আমি একদিনে 1000টা বার্গার বিক্রি করে ফেলতে পারবো। আপনি একদম চিন্তা করবেন না কাকু, আমাকে আপনি বার্গার গাড়িটি দিয়েছেন, এবার দেখুন আমি 1000টা বার্গার বিক্রি করে ফেলবো। কি মজা লাগছে, আমি এবার একটা ভালো কাজ পেয়েছি, আমার মাও আমাকে আর মারবে না। কি সুন্দর বার্গারের গাড়িটি দিয়েছে, এই বার্গারের গাড়ির উপরের বার্গারের ছবি দেখি সব ছুটে ছুটে চলে আসবে। এই কাকুগুলোকে বলে দেখি আমার বার্গার কিনবেন কিনা। কাকু আপনারা কি আমার বার্গার কিনবেন?
এই কানে ফালতু কথা বলবি না, কানের গোড়ায় এক চড় দেবো এখান থেকে, যা বলছি।
কাকু আপনি এভাবে বলছেন কেন? আপনি বার্গার না নিতেও পারতেন, কিন্তু আমাকে এভাবে অপমান করে মারবেন বলছেন কেন? আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি আপনাকে বার্গারই বিক্রি করব না। তাড়াতাড়ি আমি এখান থেকে চলে যাই তো, আমি এসব লোকের কাছে বার্গারই বিক্রি করব না। এত বাজে লোক, আমাকে আবার বলছে মারবে। আমি যাওয়ার কানের গোড়ায় এক থাপড় দেবো না, সে ওখানেই শুতিয়ে দেবো। এই তো এখান দিয়ে একটা দাদা হেঁটে যাচ্ছে, দাদাকে শোধাই তো আমার বার্গার কিনবেন কিনা। ও দাদা, আমার বার্গার কি আপনি কিনতে চান?
আরে এই পাগলটা কোথা থেকে চলে এলি রে? যা তো এখান থেকে, আমি বার্গার কিনতে মিনতে পারবো না।
আমাকে আজ সবাই পাগল কেন বলছে? আমার বার্গার তো কেউ কিনতেই চাই না। আমি বোধহয় আজ বার্গার বিক্রি করতেই পারবো না, আমার মাইনেটাও যাবে যদি আমি বার্গারটা না বিক্রি করতে পারি। দেখি তো এই রাস্তার মধ্যে নেমে এইখানে তো একটি লোক না মেয়েকে দেখা যাচ্ছে, এই লোকটিকে শোধাই তো ফোনে কথা বলছে। ও কাকু, আমার বার্গারটা আপনি খেয়ে যান, দেখেন আমার বার্গারটা হেভি সুন্দর। কিন্তু বন্ধুরা এই লোকটি আমার বার্গারটা খেলো না, বলছে যে তোর বার্গার নাকি নোংরা। আমি বললাম যে একবার খেয়েই তো দেখেন কেমন লাগে, কিন্তু তাও বলছে যে নোংরা। আমার বার্গার কেউ কিনতে চায় না। দেখি তো এই লোকটিকে শোধিয়ে রাত্রিবেলাও হয়ে গেল। ও কাকু, আমার বার্গার কিনে খেয়ে দেখেন না একবার, আমি বার্গার হেভি বেচি।
আরে কোথাকার টাল চলে এলি, যা এখান থেকে, আমি তোর বার্গারই নেবো না, যা এখান থেকে যা।
সব আমার কেউ বার্গার কেন কিনছে না? আমি তো বার্গার বেচতে বেচতে প্রচুর রাত্রি হয়ে গেছে, আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি, আমি আর বার্গারই বেচতে পারছি না। দেখি তো এই দাদাকে শুধু, আরে দাদা আমার একটু বার্গার কিনলেন না, নাহলে আমার স্যালারি চলে যাবে, মা আমাকে অনেক মারবে।
ওরে তোর শালার যাবি তো আমার কি হলো? তুই আমার বার্গার নিবো না, যা তুই এখান থেকে যা।
আমি কাকুকে বলেছিলাম যে 1000 বার্গার বিক্রি করে দেখো, কিন্তু একই হয়ে গেল, একটাও তো বার্গার বিক্রি করতে পারছি না। আমি মনে হয় আর একটাও বার্গার বিক্রি করতে পারবো না, আমার মন তো ভেঙে যাচ্ছে, আমার বার্গার বিক্রি করার ইচ্ছাই হচ্ছে না। দেখি তো এই কাকুটিকে যদি আমার যদি বার্গার নেই তাহলে আমি এই বার্গার গুলো সব বিক্রি করে দেবো। দাঁড়াও, গাড়িটা আমি এখানে দাঁড় করিয়ে দিই। ও কাকু, আমার বার্গারটি নেবেন না আপনি? বার্গার যদি খান আপনি একবারও ভুলতে পারবেন না, আমার বার্গারটা একবার নিয়েই দেখুন না।
তুই আমার বার্গার তো দেখতেই পাচ্ছিস, আমার বার্গারের ঠেলা আমি বার্গার বিক্রি করতে পারছি না, আমি তোর বার্গার কি করবো? যা এখান থেকে সরে যা, আমি তোর বার্গারই কিনতে পারবো না।
দেখি তো আমি আগে ধরে দিয়ে ওই কাকুটিকে, ওই কাকুটি যদি আমার বার্গার গুলো নেই, ওখানে তিনজন লোক দাঁড়িয়ে আছে, দেখি যদি নিয়ে নেই তাহলে আমার ভালো হয়ে যাবে। দেখি তো দিয়ে। ও কাকু, আমারও শেয়ার কাকু, আপনার যতজন আছে আমার বার্গার কি কিনতে চান কেউ?
তোর বার্গার খেয়ে আমরা কি করবো? দেখতে তো পাচ্ছিস আমরা বার্গার খাচ্ছি।
আমি তো ভেবেছিলাম যদি এই কাকুগুলো বার্গার গুলি আমার নিয়ে নিত তাহলে আমি বিক্রি করতাম, কিন্তু এখন তো আমি আর একটাও বার্গার বিক্রি করবো না। আমি কাকুকে যেটে বার্গারের গাড়ি টাড়ি সব দিয়ে দেবো। আমি তাড়াতাড়ি কাকুকে যে বার্গারের গাড়ি টাড়ি সব দিয়ে দিই। কিন্তু এ কি হচ্ছে, আমার বার্গার গাড়ি যেদিক সেদিক হচ্ছে কেন? আমি গাড়িটির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে দিলাম। তাড়াতাড়ি আমি ক্ষমা চেয়ে নিই, নাহলে আমাকে আবার বার্গারের গাড়ি টাড়ি সব নিয়ে নেবে। আমাকে ম্যাডাম ক্ষমা করে দিন, আমি ভুলবশত আমি আপনাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছি। আরে ক্ষমা চাইতে হবে না, তাড়াতাড়ি তুই আমার সামনে থেকে গাড়ি হটা, আমার নাহলে চাকরি বাদ হয়ে যাবে। আমি চাকরি করতে যাচ্ছি, তাড়াতাড়ি হটা গাড়ি। আমার ভাগ্য ভালো যে আমি আজ বেঁচে গেলাম, না হলে আমাকে রাস্তার লোকগুলিতে পিটিয়ে মারতো। তো চলো আমি এখন কাকুকে গাড়িটি দিয়ে দিই, আমার এই আর ব্যবসা করতে আর ভালো লাগছে না। এলাও কাকু, তোমার গাড়ি ধরো, আমি তোমার একটাও বার্গার বিক্রি করতে পারিনি। ব্যাপারটা হয়েছে যে বার্গার আমি বেচছি, কিন্তু কেউই আমার বার্গার কিনতে চাচ্ছে না। আমি টার্গেট করেছিলাম যে 1000টা বার্গার বিক্রি করবে, কিন্তু তো আমার বার্গার তো কেউ কিনতেই চাচ্ছে না, তার সাথে আমাকে আবার পাগল বলছে। আমি এখন তাহলে কি করব?
কি বললি তুই একটাও বার্গার বিক্রি করতে পারিস নি? তুই দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, তোর মতন ছেলেকে আমি কাজেই রাখবো না।
বন্ধুরা, আমি এত চেষ্টা করলাম তাও আমি একটাও বার্গার বিক্রি করতে পারলাম না। আমি এখন বাড়ি কি করে যাবো? মা তো আমাকে বলেছে যে ঝাঁটা পেটাবো, তো আমি এখন কি করে বাড়ি যাবো? আমি আর বাড়ি যাবো না, এই সমুদ্রের ধারে আমি এখন সারা রাত বসে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।